কেন আমার আল্লাহর নাম নেন? আমার সাথে কণ্ঠ মিলালে গুনাহ হবে নাকি ভাইজান? হোটেলে বসে বসে তো খুবই গুনগুন করে গান গান, খালি মোবাইল, টাচ মোবাইল, পকস আছে না নাই? আবার খুলে আবার বন্ধ করে, এখানে কথা আসে না মিয়া ভাইজান, জবান খুলেন। আকাশে আল্লাহ, জামিনে আল্লাহ, পাহাড়ে আল্লাহ, সাগরে আল্লাহ, লা ইলাহা। এখন আওয়াজ উঠেনি আপনাদের? লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মুহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন আল্লাহু আকবার। এখানে যুবক আছে, যুবকেরা বলো আল্লাহু আকবার। যুবক মরছে নাকি? সবগুলো বুঝি মরছে। এই যুবক কয়জন? যুবকের একটু ডান হাত তুলে, শুধু যুবকেরা কয়জন আছে দেখি। যুবকেরা অনেক দাঁড়িয়ে, পাকা দাঁড়িয়ে হাত তুলছে। ওমরা ফের যুবক হওয়া আছে। চিৎকার দিয়ে যুবকেরা বলেন আল্লাহু আকবার। আমার বাবাজি, আমার পাকা দাঁড়িয়ে বলে বাবাজি, মাইক আপনাদের সাথে, আমি আপনাদের প্রিয় বক্তা, আপনাদের এই ঠাকুরগাঁর হরিপুরের আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমার বাবাজিরা গো, আপনারাও একটু উচ্চ আওয়াজে বলা যাবে না আল্লাহু আকবার? সকলে যে আওয়াজ দিলেন, এখনো তো এই যে আপনার সামিয়ানা পর্যন্ত উঠে নাই, সামিয়ানা পার করার দরকার আছে না নাই? তকবির দিলে গুনাহ হবে নাকি ভাইজান? এই পাশের মানুষগুলো কেন যেন কথা বলে না, অন্ধকার লাইট নেই, ওই জন্য দেখা যায় না। এরা মনে করছে লোক আমাদের দেখে না, বক্তা আমাদের দেখে না, এরা মানুষ না পায়জামা কে জানে? কথা বলেন না কে জানে? লিল্লাহে তাকবীর। সকলেই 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 একসাথে লিল্লাহে তাকবীর। এখন অনেক আওয়াজ দেয় না, এরা নামাজের ভিতরে বলে না, তাকবীর বলে না, তাকবীর ছাড়াও বলে কি বলে না? শুধু বাবাজি সকলে আর একবার আওয়াজ দিবেন লিল্লাহে তাকবীর। সামিয়ানা পর্যন্ত উঠছে নাকি? পার হয়েছে না? না পার হয় না, এই পর্যন্ত উঠছে, মাইক পর্যন্ত উঠছে। সামিয়ানা একটু পার করেন তো দেখি হরিপুরের লোকজন কেমন। লিল্লাহে তাকবীর। যে লোকগুলো দাঁড়িয়ে আছে এরা মুসলমান না হিন্দু জানে কে? কথা বলেন না ভাইজান, জানে কে? আমি যখন বর্ডার ক্রস করে ওই পাশে চলে যাই, হাজারো হাজার হিন্দু দাদা বাবুর আমাদের ওয়াজ শোনে, কিন্তু ভিতরে প্যান্ডেলে আসে না। ওরা আমাদের ডাক দিয়ে বলে, দাদা মাই হিন্দু হ্যায় কিয়া হ্যায়? কথা বলেন না কেন, কিয়া হ্যায়? গতকালকে আমি মাহফিল করলাম ওই যে শতাবগঞ্জ, কি গঞ্জ? আরো জোরে। শতাবগঞ্জে যখন মাহফিল করলাম, অনেকগুলো মানুষ এই যে আপনার ব্যারিকেডের পাশে, রাস্তার পাশে হাজারো হাজার লোকজন দাঁড়িয়ে আছে।
আমার চেয়ারম্যান সাহেব বলল, হুজুর, বোচাগঞ্জের উপজেলা পরিষদের চেয়ারম্যান সাহেব বলল, হুজুর অত ডাকাডাকি করবেন না, ওরা হলো আমাদের এলাকার সনাতন ধর্মের মানুষ। এই যে রাস্তায় যে লোকগুলো দাঁড়িয়ে আছে এরা কোন ধর্মের? একটু পিছনে তাকান তো দেখে, ওই যে তাকান তো একটু, সবাই একটু তাকান, দেখেন তো দেখে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সকলকে ভিতরে আসার তৌফিক দেয়, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। কষ্ট দিলাম আপনাদের না? কষ্ট পেলেন? একবার ডানে, আবার বামে, আবার সামনে, আবার পিছনে। আমার মাহফিলে চুপচাপ করে বসে থাকার সুযোগ নাই। শ্রোতা যত বেশি হোক না কেন, মঞ্চ যত বড় হোক না কেন, আপনি ওখানে যদি মোবাইল টিপে টিপি করেন, আমি সিঙ্গেল বডি হলে কি হবে, এখান থেকে ধরতে পারবো কি পারবো পারবো না। আমার ভাইজান খুব বসেন, অনেক অল্প সময়ের ভিতরে মাহফিল জমে গেছে। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার।